মর্নিং বন্ধুরা, have a good day. আজকে ক তারিখ? আজকে হচ্ছে 6 তারিখ, 6:30 বাজে, আর আজকে শুক্রবার। তোমাদের সাথে নিয়েই এখন থেকে শুরু করলাম সারাদিনের কাজকর্ম। কি করছো সবাই? উঠে পড়েছো না কেউ শুয়ে আছো এখনো? সারা দিনটা যেন তোমাদের খুব ভালো যায়। কালকে বৃষ্টি হয়ে আজকে রোদ উঠে গেছে। খুব ভোরবেলা কিন্তু শান্ত স্নিগ্ধ পরিবেশটা থাকে, এই হচ্ছে কথা। হ্যালো, রান্না ফান্না করে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসবো। টাটা বন্ধুরা।